মতো মেয়াদ শেষ, চলে গেছে। এবং সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তারা ছিল গোত্র ভিত্তিক নবী। কি ভিত্তিক? গোত্র ভিত্তিক। গোত্র বুঝেন? গোত্র এটা বাংলা শব্দই, এটা আবার আরবি শব্দ না। গোত্র ভিত্তিক, বংশ ভিত্তিক নবী ছিল। যেমন মুসা আলাইহিস সালাম নবী হয়েছে, আপন বাইরে কি বানায় দিছে আল্লাহ তাআলা? নবী বানায় দিছেন। অঞ্চল ভিত্তিক, গোষ্ঠী ভিত্তিক আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছিলেন তাদেরকে। এক বনি ইসরাইলের 70,000 পয়গাম্বর আগমন করেছিলেন, তাদের মাঝে অন্যতম পয়গাম্বর ছিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে গাছের ভিতরে লুকাইছিলেন তিনি তার উম্মতের ষড়যন্ত্র আক্রমণ থেকে বাঁচতে ওই গাছ এরা করাত দিয়া তাকে কি করছেন? দুনিয়া থেকে শহীদ করে দিছেন। আল্লাহ মুহাদ্দিসিনে কেরাম বলেন, যদি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃক্ষের কাছে সহযোগিতা না চাইতেন, বৃক্ষ দ্বিখণ্ডিত হইতো না। আল্লাহ তারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হেফাজত করতেন। বলেন সুবহানাল্লাহ। ওমা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মারতেও পারে নাই, হত্যাও করতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদের যে পাদ্রী আছে আরে হত্যা করে মনে করছে ঈসা আলাইহিস সালামকে হত্যা করে। বাল রাফাউল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে আল্লাহর কাছে উঠায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। একজন পয়গাম্বর দুনিয়াতে নিজের প্রয়োজনে আসবেন, আমাদের প্রয়োজনে না। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবীর উম্মত হয়ে আসবেন। বলেন সুবহানাল্লাহ। একজন নবী আগমন করবেন, আখিরি পয়গাম্বরের নবীর নবুয়ত মাইনা তিনি দুনিয়াতে আগমন করবেন। বলেন সুবহানাল্লাহ। উনি একটা মেয়াদি নবী ছিলেন, সমস্ত পয়গাম্বর একটা মেয়াদি নবী। আর আমার আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, হাসরের নবী, সমস্ত কায়নাতের নবী, যিনি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের পরে, আইয়ামে জাহিলিয়াতের পরে যখন নবীর আগমন ঘটলো 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সুবে সাদেকের সময় সোমবার যেদিন আগমন করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। বলেন সুবহানাল্লাহ। আমি নবী ছিলাম যখন আদম পানির মাঝে মাটির মাঝে ছিল, তখন আমি মুহাম্মদ নবী। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে নবীকে, আপনাদের নবী, আপনার বয়স কত? পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি প্রতিদিন একটা নূর, একটা তারকা উঠতে কতবার দেখছো? কয়, আমি 70,000 বার দেখতাম। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, আখিরি পয়গাম্বর বলেন, আখির আমদ বাদশাহ একটা দেশ, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন বলেন সুবহানাল্লাহ। আজকে এই মাহফিলটা হইতেছে না, প্রধান বক্তা কেডা? আল্লামা কুয়াকাটা না? উনি প্রধান না? উনি সবার শেষে বয়ান করবেন, উনি বয়ান করার পরে ইখতিতাম। আমার আপনার নবী আখির আহমদ বুদে ফখরুল আউয়ালিন, সর্বশেষ তিনি আগমন করেছেন। কারণ কি? তার মাকাম সমস্ত পয়গাম্বরের পয়গাম্বর, সমস্ত নবীদের নবী, বাইতুল মুকাদ্দাস, ওই যে বাইতুল মুকাদ্দাস, সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা, আল্লাযী বারাকনা তার সাইড হাওলাহু, এটা সাইড, আল্লাযী বারাকনা হাওলাহু মা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা আমাদেরকে দুই কেবলার নবী বানাইছেন। আমাদের নবী দুই কেবলার নবী ছিলেন। প্রথম কাবা শরীফ, পরে 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নবী নামাজ পড়েছেন। যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন, ওই দিন এই মসজিদের মধ্যে সমস্ত পয়গাম্বর বলেন সুবহানাল্লাহ, সমস্ত পয়গাম্বরের উপস্থিতিতে, মালাইকার উপস্থিতিতে যিনি দুনিয়াতেই নবুয়তের দায়িত্ব পালন করে ইমাম হয়ে গেছেন, তিনি ছিলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেই দিন জন্মগ্রহণ করেছেন, দুনিয়ার আগমনের হাইসিয়তে বলতেছে, এমনি সৃষ্টি সবার আগে। আনা নাবিয়্যুন, আমি নবী, ওয়া আদামু বাইনাল মা ওয়াত তিন, আদম পানি মাটির মধ্যে ছিল তখন আমি নবী। কিন্তু দুনিয়ার মধ্যে যেই দিন নবী আগমন করেছেন, আগমনের মাধ্যমে পূর্বের আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা। মুমিন তারা যারা ঈমান আনে ওই কিতাবের উপর যেই কিতাব আপনাকে দিয়েছি। কিতাবের নাম কি? আমাদের কিতাবের নাম কি? বিমা উনজিলা ইলাইকা।
ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এবং যেই কিতাব আপনার পূর্ববর্তী নবীদেরকে দিয়েছি এই কিতাবের উপর বিশ্বাস করে তারা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আগমন করলেন ওই দিন থেকে সমস্ত পয়গাম্বরের পয়গাম্বরই শেষ, সমস্ত কিতাবের হুকুম আহকাম দুনিয়াতে বাস্তবায়ন শেষ। এখন এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আগের কিতাবগুলিও তুমি মানবা, আগের কিতাবগুলি ইউমিনুন বিশ্বাস করবে, এই কিতাব বিশ্বাস করবে, মানবে কুরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীম যদি কেউ মানে, গোটা অন্যান্য সুহফি ইব্রাহিম ও মুসা, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের সহিফা সহ আসমানি চার কিতাব, বড় যে চার কিতাব আছে আসমানি চার কিতাব, সব কিতাবের উপর আমল করা হবে যদি কোরআনের উপর কি করে আমল। নবী আগমন করার পরে সমস্ত কিতাবের উপর আমল বাতিল। নবী আগমন করার পরে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাটার মতো নবুয়তের মত মেয়াদ শেষ। আর আমার নবী আখিরি শেষ যুগে যেই মানুষটা আগমন করবেন তারও নবী আমার নবী। বলেন সুবহানাল্লাহ। এখন যে কাদিয়ানি দাবি করতেছে এর নবী কেডা? কথা কয় না, এর নবী কেডা? বুশের নবী কেডা? এখন বর্তমানে ট্রাম্প আছে না, নরেন্দ্র মোদী আছে না, হিন্দু, এর নবী কেডা? এর নবী কেডা? কথা কয় না একটাও। আপনারা জানেন না কিছু? উম্মত দুই প্রকার, বলেন কয় প্রকার? জানেন না দেখে উত্তর দিতে পারেন না। উম্মত দুই প্রকার মনে থাকবো, উম্মতে ইজাবতি, উম্মতে দায়ী। কয় প্রকার বললাম? মনে রাখবেন। একটা হলো দায়ী উম্মত, সমস্ত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলমান ছাড়া নন মুসলমান যত আছে সবাই নবীর দায়ী উম্মত। মনে থাকবে? দায়ী মানে কি? আমরা যারা তাবলীগ করি, দাওয়াত দিই না গো, তাবলীগ কি শুধু মুসলমানের দাওয়াত দেয়? যারা জীবনে তাবলীগ যায় না এরা খালি কয় তাবলীগ মুসলমানের মধ্যে মেহনত করে না। আপনারা বহির রাষ্ট্রে, আপনারা যারা বিশ্ব ইজতেমা সম্পর্কে নলেজ রাখেন, বিশ্ব ইজতেমায় কি 8-10টা দেশের লোক আসে না বিধর্মী রাষ্ট্রের লোক অংশগ্রহণ করে? তাহলে বোঝা গেল তাবলীগ কোথায় চলে? বিধর্মীর মাঝে চলে। বিধর্মীকে নবীর উম্মত বলা হয়, দায়ী উম্মত। কি উম্মত? দায়ী। তাদেরকে আমরা কিয়ামত পর্যন্ত নরেন্দ্র মোদীর জন্য দোয়া করব, ট্রাম্পের জন্য দোয়া করব, সমস্ত কাফেরদের জন্য দোয়া করব, আল্লাহ এদেরকে হেদায়েতের পথে নিয়ে আসেন। হেদায়েত না করলে যদি ইসলামের ক্ষতি করে, ইয়ার মতো ইসরায়েলের মতো আল্লাহ এদেরকে ধ্বংস করে দেন। বলেন আমিন। এদেরকে আমরা দাওয়াত দিব, কপাল বালা নসিব থাকলে আয়, উমরের মতো গ্রহণ করো, নয়তো আবু জাহেলের মতো প্রত্যাখ্যিত হও। এই হইল কাফের দুই প্রকার হবে। যদি কাফের হইয়া ঈমান নিয়ে আসে তাহলে ঈমান উম্মতে ইজাবতি। কি উম্মত বলেন? কি উম্মত? কথাটা বলেন, শিক্ষা দেয়। কবরে যদি জিজ্ঞাসা তুমি কোন উম্মত? উম্মতে ইজাবতি। সার্টিফিকেট কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, দ্বিতীয় অংশ লাগবে।
যারা নবীকে মানে, স্বীকার করে দিল থেকে আল্লাহকে এক মানে, নবীকে মানে, তারা হলো উম্মতে ইজাবতি। কিন্তু যারা ওয়াহদাত মানে, ধরেন খ্রিস্টান, এরা আল্লাহ মানে না গো। খ্রিস্টান আল্লাহ মানে, আল্লাহ মানে না। ইহুদি আল্লাহ মানে না, নবীকে মানে, নবী মানে না। খ্রিস্টান কারে মানে না? আমাদের নবীকে মানে না। ইহুদি আমাদের নবীকে মানে, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় অংশ তারা মানে না। এই জন্য তারা উম্মতে ইজাবতি না, উম্মতে দায়ী। দুই অংশ যে মানবে কালিমার, সে হইল খাঁটি উম্মত, সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসার। এটা কেউ শুনছেন কোনোদিন? হাউজে কাউসার। আপনারা নামাজের আগে বা আজকে কোনোদিন পানি পান করছেন না? হাসরের ময়দানে যখন সূর্যটা কাছে থাকবে, মানুষ যখন নিজের ঘামে সাঁতরাইতে থাকবে, ওই দিন একদল মানুষ আনন্দে চিত্তে থাকবে, লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, তার কোনো পিপাসা লাগবে না যতক্ষণ সে না জান্নাতে প্রবেশ করে। এই লোকটা কেডা? এই লোকটা হলো উম্মতে ইজাবতি, যে নবীর প্রতিটি সুন্নতের উপর আমল করবে। তার মাথা থেকে পাও পর্যন্ত নবীর সুন্নত, তার পরিবারের সুন্নত, তার সমাজে সে সুন্নত কায়েম করার চেষ্টা করে। ওই উম্মতটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পেয়ালা দিবেন। কি দিবেন? একটা পেয়ালা দিবেন। সে হাউজে কাউসারের পানিটা হলো দুধের চেয়ে সাদা, বলেন সুবহানাল্লাহ, মধুর চেয়ে মিষ্ট, বলেন সুবহানাল্লাহ। এই এক গ্লাস পানি যখন সে পান করবে হাউজে কাউসার থেকে, তিরমিজি শরীফের হাদিস, আমি তিরমিজি পড়াই লেগে তিরমিজি কইলাম, বুঝছেন? তিরমিজি শরীফের হাদিস বললাম। তো যতক্ষণ সে জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ আর তার পিপাসা লাগবে না। জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই পেলা কি সবাইকে দেওয়া হবে? উম্মত দুই প্রকার, ইজাবতি আছে, দায়ী আছে। সমস্ত উম্মত কি এই পেলা পাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, একমাত্র যারা আমার সুন্নত মানবে, সুন্নতের উপর চলবে, হাসরের ময়দানে গুররাম মুহাজ্জালিন আমিন আসারিল উজুহ। আপনারা যারা ফাজাইলে আমল করছেন, তালিম করেন, এই হাদিসটা আছে, দেখবেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাসরের ময়দানে তার এই ওযুর অঙ্গগুলি জ্বলজ্বল করতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। নবী তার এই লাইটিং দেখে বুঝবে যে এটা আমার উম্মত। হাসরের দুনিয়াতে সে পাঁচ ওয়াক্ত ওযু করে আমি নবী আমার তরিকা মতো সে নামাজ আদায় করেছে, বলেন সুবহানাল্লাহ। এই যে টুপিটা পরছেন না, এই পাগড়িটা আমরা পরছি না, টুপিটা পরছি না, অনেক ভাই মুসলমান টুপি পরে না, আমরা তারে গালিও দিই না, কে লেগে জান্নাতে যাওয়ার লেগে টুপি লাগতো না, কিন্তু নবীর সুপারিশ পাওয়ার লেগে হাউজে কাউসারের পানি পাওয়ার জন্য আপনার শার্টটা খুলে ফেলতে হবে, পাঞ্জাবি পরতে হবে, ঢিলে ঢালা পোশাক পরতে হবে, মাথাটা ঢাইকা রাখতে হবে, দাড়িটা ছাইরা দিতে হবে, নখগুলি ছোট রাখতে হবে, অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে হবে, হাত পায়ের নখ বড় রাখা যাবে না। দাইমি সুন্নত 10টি। দাইমি সুন্নত কয়টি? চুল তিন তরিকার এক তরিকায় রাখতে হবে। যদি চান যে আমি এক পেলা নেব, সমস্ত দুনিয়ার আমল সব কিছু দিয়া দিবেন, এক পেলার এক ডুকের দামও হবে না। বলেন সুবহানাল্লাহ। সেটা যদি পাইতে চান, চুলটা তিন তরিকায় এক তরিকা, তিন তরিকার হয়তো আপনি বড় রাখবেন বাবরি। রসুলের বাবরি তিন প্রকার ছিল, জিম্মা, লুম্মা, অফরা, শামাইলে তিরমিজিতে আছে। আমি এই তিন প্রকার বাবরি অর্থাৎ বড় চুল হয়তো এ পর্যন্ত, নয়তো এ পর্যন্ত, নয় এই অথবা কাঁধ পর্যন্ত রাখবো, এই উপর নয়তো কানের লতি, নয়তো কাঁধ পর্যন্ত রাখবো। এই তিন তরিকায় হলো বাবরি চুল, জিম্মা, লুম্মা, অফরা ছেড়ে দেওয়া। আর যদি আপনি ছোট রাখেন, সমান রাখবেন, এই যে ভাইয়ের চুল এক সাইডে সামনের দিক দিয়ে সাথী, এটা কোনো মুসলমানের বাতি হতে পারে না। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আমি যদি সুন্নতের উপরে উঠি, হাসরের ময়দানে নবীর কাছে গিয়ে লাইন ধরুন লাগতো না, নবী ডাইকা নিবে দূর থেকে। বলেন সুবহানাল্লাহ। নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, এত উম্মতের মাঝে হাসরের ময়দানে আদম থেকে ঈসা সহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে, আপনার উম্মত কিভাবে চিনবেন? নবী বলছে, আমার উম্মত যারা এই দাইমি সুন্নতগুলি সুন্নতের উপর চলবে তাদেরকে দূর থেকে চেনা যাবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা আলামত, সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। আল্লাহ সাহাবায়ে কেরামের বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। যারা আল্লাহর নবীর রাসূল, তাদের বড় বৈশিষ্ট্য হলো সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, তাদের কপালে সেজদার দাগ থাকবে। বলেন সুবহানাল্লাহ। এটা বড় আমল। এই জন্য চেষ্টা করব আমরা যারা তাহাজ্জুদের নামাজ পড়ি, যারা আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, এই শুনেন, এদিকে আসেন, এদিকে।